চাইনিজ ভিডিও কপি করে এই চ্যানেল সাবস্ক্রাইবার গেইন করেছে ওয়ান পয়েন্ট বাহান্ন করোড় এবং মাসে ইনকাম করছে চব্বিশ হাজার ডলার সোশ্যাল ব্লেডের রেকর্ড অনুসারে। কিন্তু আমরা যদি আনুমানিক দুই হাজার ডলারও ধরি, তাহলে দুই হাজার ডলার ইন্ডিয়ান রুপিসে প্রায় এক লাখ ছেষট্টি হাজার সাতশো উনিশ টাকা, আর বাংলাদেশি টাকায় এই চ্যানেল ইনকাম করছে দুই লাখ উনিশ হাজার চারশো আট টাকা। সুতরাং আপনি বুঝতে পারছেন চাইনিজ ভিডিও Copy Paste করে কি পরিমাণ ইনকাম করা সম্ভব। আমি আপনাকে আরও আর একটা চ্যানেল দেখাবো। এই চ্যানেলেও চাইনিজ ভিডিও Copy Paste করে আপলোড করে চব্বিশ লাখ সাবস্ক্রাইবার গেইন করে নিয়েছে এবং মাসে ইনকাম করছে এক হাজার ডলার। এই এক হাজার ডলারকে আমরা যদি ইন্ডিয়ান রুপিসে হিসাব করি তাহলে তিরাশি হাজার টাকা মাসে ইনকাম করছে এই চ্যানেল এবং বাংলাদেশি টাকায় এক লক্ষ নয় হাজার টাকা মাসে ইনকাম করছে। সুতরাং আপনি বুঝতে পারছেন চাইনিজ ভিডিও Copy Paste করে কি পরিমাণ ইনকাম করছে এই সমস্ত চ্যানেল। এবং আরও অনেক চ্যানেল রয়েছে, একটা চ্যানেল, একটা চ্যানেল, একটা চ্যানেল, একটা চ্যানেল, একটা চ্যানেল, এরকম হাজারো চ্যানেল রয়েছে ইউটিউবে চাইনিজ ভিডিও Copy Paste করে ইনকাম করছে। কিন্তু প্রশ্ন হলো, এত channel Chinese video copy paste করে ইনকাম করছে, তাদের কপিরাইটের কোনো সমস্যা হয় না? তাদের চ্যানেলে কোনো স্ট্রাইক আসে না? সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমি একটু রিসার্চ করি। রিসার্চ করে জানতে পারি চায়নায় দু হাজার নয় সাল থেকে ইউটিউব ব্যান্ড রয়েছে। ইউটিউবে চায়নার কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে না, ইনকাম করতে পারবে না, ভিডিও আপলোড করতে পারবে না। তারা ভিডিও আপলোড করে তাদের দেশের অ্যাপ্লিকেশানে। সুতরাং আপনি বুঝতে পারছেন যে চাইনিজরা ইউটিউব ব্যবহার করতে পারে না। চাইনিজরা ইউটিউবে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইউটিউব থেকে ইনকাম করতে পারে না। তো এখানে যদি আপনি চাইনিজ অ্যাপ্লিকেশান থেকে ভিডিও নিয়ে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করেন তাহলে আপনাকে চাইনিজরা কপিরাইট স্ট্রাইক দিতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন, কারণ চাইনিজদের ইউটিউবের উপরে কোনো কন্ট্রোল নেই। সুতরাং আপনি বুঝতে পারছেন সেই জন্যই সবাই চাইনিজ ভিডিও Copy Paste করে আপলোড করে অনায়াসে ইনকাম করছে। এবং আরও ঘাঁটাঘাঁটি করে আমি জানতে পারি ইউটিউবের ফেয়ার ইউজ পলিসি এবং কপিরাইট পলিসি সম্পর্কে। কপিরাইট পলিসিতে উল্লেখ করা রয়েছে আপনি অন্যের কন্টেন্ট কপি করলে কপিরাইট ওনার আপনাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারে, ঠিক আছে। কিন্তু কপিরাইট ওনার যদি কপিরাইট স্ট্রাইক না দেয় তাহলে আপনি অন্যের কন্টেন্ট ব্যবহার করতে পারেন।
তো এখানে আপনি বুঝতে পারছেন যে কপিরাইট ওনার আপনাকে কপিরাইট স্ট্রাইক কখনোই দিতে পারবে না যদি আপনি চাইনিজ অ্যাপ্লিকেশান থেকে ভিডিও ডাউনলোড করে নিয়ে আপনার ইউটিউব চ্যানেলে কাজ করেন। সেই জন্য এত এত চ্যানেল কাজ করছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না। এবং ইউটিউবের ফেয়ার ইউজ এবং ইউটিউবের কিছু পলিসি রয়েছে, যে পলিসিতে উল্লেখ করা রয়েছে যে আপনি যদি আপনার নিজের ক্রিয়েটিভিটি অন্য কারো কন্টেন্ট নিয়ে ইউজ করেন, নিজের ক্রিয়েটিভিটি দেন, তাহলে আপনার কন্টেন্টে কখনোই ইউটিউব মনিটাইজেশন অফ করবে না বা মনিটাইজ দেবে না, এমনটা কখনোই হবে না যদি কপিরাইট ওনার আপনাকে কপিরাইট স্ট্রাইক না দেয়। তাহলে আপনি বুঝতে পারছেন অনায়াসে আপনি চাইনিজ ভিডিও আপলোড করে ইউটিউবে কাজ করতে পারবেন। এটা আপনাকে কেউ ক্লিয়ার করেনি, আমি আপনাকে ক্লিয়ার করে দিলাম। এবং আপনারা অনেকেই অনেক ভিডিওতে দেখতে পাচ্ছেন চাইনিজ ভিডিও আপলোড করে অনেকে মাসে হাজার হাজার ডলার ইনকাম করছে, এবং আমি আপনাকে ভিডিও প্রথমেই দেখিয়েছিলাম, কিন্তু কেউ আপনাকে ক্লিয়ারভাবে বলছে না কিভাবে আপনি কাজ করবেন, কোথা থেকে ভিডিও ডাউনলোড করবেন এবং কিভাবে ভিডিও ক্রিয়েট করবেন। সেজন্য আমি আপনাকে আজই ভিডিওতে ক্লিয়ারভাবে দেখিয়ে দেব কিভাবে কোন অ্যাপ্লিকেশান থেকে আপনি চাইনিজ ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন, কিভাবে ভিডিও ক্রিয়েট করবেন, কিভাবে কাজ করবেন। দেখুন, আপনি যদি আজ থেকে শুরু করেন তাহলে দুই মাসের মধ্যে আপনার ইউটিউব চ্যানেলে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন, ইউটিউব থেকে ইনকাম শুরু করে দিতে পারবেন। এবং আরও কিছু ট্রিক বলে দেব, যে ট্রিকগুলো আপনি যদি কাজে লাগান তাহলে ইউটিউবের সাথে সাথে আপনি ফেসবুক থেকেও ইনকাম শুরু করতে পারবেন। সেই জন্য মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এরকম ভিডিও আপনি ইউটিউবে কোথাও পাবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি চাইনিজ ভিডিও বানিয়ে ইউটিউব থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। চাইনিজ ভিডিও Copy Paste করে ইনকাম করার জন্য সর্বপ্রথম আপনাকে এই চাইনিজ অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশানের মধ্যেই আপনি চাইনিজ ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই এই অ্যাপ্লিকেশান থেকে চাইনিজ ভিডিও কপি করে জাস্ট তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে ইউটিউব থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশানটা কিভাবে ডাউনলোড করবেন? আপনি ডাউনলোড করতে পারবেন। এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, ওই চ্যানেলে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পর ওই চ্যানেলে আমি এই অ্যাপ্লিকেশানের লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। বা এই অ্যাপ্লিকেশনের নাম দেখে আপনি গুগলে সার্চ করে আপনি কিছু অ্যাপ্লিকেশান পাবেন, সেখান থেকে এটা ডাউনলোড করতে পারেন। কিন্তু আপনি যদি এটা না করতে পারেন তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন।
জয়েন হওয়ার পর আপনি জাস্ট এই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নেবেন। আবারও বলে রাখি, এই অ্যাপ্লিকেশানটা আপনার ডিভাইসে ওয়ার্ক নাও করতে পারে। তার জন্য আপনি কি করবেন, তার জন্য আপনি প্লে স্টোর থেকে একটা ভিপিএন ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ভিপিএন লিখে সার্চ করবেন, ঠিক আছে? এরকমভাবে ইন ডিটেলস আপনাকে কেউ বলবে না, জাস্ট ভিপিএন লিখে সার্চ করবেন, এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর জাস্ট আমি কি করব, ভিপিএনটা একবার কানেক্ট করে নেব, ঠিক আছে? এখানে ভিপিএনটা এখানে কানেক্ট করে নেব। এরকমভাবে আপনাকে ভিপিএন কানেক্ট করে নিতে হবে। ভিপিএন কানেক্ট করার পর আপনার অ্যাপ্লিকেশানটা ওয়ার্ক করা শুরু করবে, ঠিক আছে? অনেকে রয়েছেন যাদের ডিভাইসে চাইনিজ অ্যাপ্লিকেশান ওয়ার্ক করে না, সেই জন্য এটা বললাম। তো এবার আপনি কি করবেন, চাইনিজ অ্যাপ্লিকেশানটা ওপেন করবেন। এখানে কিন্তু আমার ভিপিএন কানেক্ট হয়ে গেল। এবার জাস্ট আমি চাইনিজ অ্যাপ্লিকেশানটা ওপেন করব। ওপেন করার পর এখানে দেখুন অনেক চাইনিজ ভিডিও রয়েছে। এই সমস্ত ভিডিও ইউটিউবে জাস্ট ভয়েস ওভার করে আপলোড করা হয়। কিভাবে আপনি করবেন এ টু জেড দেখিয়ে দেবো, সেজন্য মনোযোগ সহকারে দেখুন। তবে এখান থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করে নিয়ে আপলোড করলে আপনার কিন্তু কপিরাইটের সমস্যা হতে পারে, কারণ চাইনিজরাও অনেক চালাক। চাইনিজরা কী করছে, ইউটিউব শর্টের থেকে ট্রেন্ডিং শর্ট ভিডিওগুলো তারা কপি করে জাস্ট আপলোড করছে এই অ্যাপ্লিকেশান, কিন্তু ইউটিউবে তারা কাজ করতে পারছে না। ইউটিউব থেকে কপি করে তারা এই অ্যাপ্লিকেশানে ইন্ডিয়ান অনেক কন্টেন্ট কিন্তু আপলোড করছে। তো সেই সমস্ত কন্টেন্ট আপনি যদি আপলোড করে দেন তাহলে আপনার কপিরাইট স্ট্রাইক আসতে পারে। সেই জন্য আপনাকে অবশ্যই একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। তো এখানে জাস্ট আপনাকে সার্চ করতে বলবো একটা চ্যানেল নেম, সেই নেমটা আপনি পেয়ে যাবেন এই টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, সব কিছু পাবেন। এখানে জাস্ট দেখুন এই যে নামটা, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে একটা প্রোফাইল শো করবে। এই যে প্রোফাইলটা শো করছে, এই প্রোফাইলে ফলোয়ার্স রয়েছে টুয়েলভ পয়েন্ট ওয়ান মিলিয়ন, বারো মিলিয়ন ফলোয়ার্স রয়েছে। জাস্ট প্রোফাইলটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি ভিডিও নেবেন, ভিডিও নিয়ে ভয়েস ওভার করবেন। কিভাবে কি করবেন এ টু জেড দেখিয়ে দেবো। এখান থেকে দেখুন ভিডিও নেবেন, ঠিক আছে? সবাই কিন্তু এই প্রোফাইল থেকে ভিডিও নিয়ে থাকে। আপনার যে কন্টেন্ট ভালো লাগবে এখানে বিভিন্ন ধরনের কন্টেন্ট পাবেন, এই প্রোফাইল থেকে নিতে পারেন। আরও আরেকটা প্রোফাইল আপনাকে দেখাবো, ঠিক আছে? আরও আরেকটা প্রোফাইল দেখাবো। এই প্রোফাইল থেকে আপনি ভিডিও নেবেন, কিভাবে ডাউনলোড করবেন এ টু জেড দেখিয়ে দেবো। এখান থেকে বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন, দেখুন, ঠিক আছে? বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে? বিভিন্ন ধরনের ভিডিও পাবেন এবং আপনি হোম সেকশানে আসবেন, ঠিক আছে? হোমে আসবেন, ট্রেন্ডিংয়ে ক্লিক করবেন, এখান থেকেও আপনি বিভিন্ন ভিডিও পাবেন। তবে এখান থেকে আপনাকে দেখতে হবে ইন্ডিয়ান কন্টেন্ট বা যে যে কান্ট্রিতে ইউটিউব ওয়ার্ক করে সেই সমস্ত কান্ট্রির কন্টেন্ট আপনি এখান থেকে কখনোই নেবেন না। চাইনিজরা কিন্তু এখানে Copy Paste করে জাস্ট আপলোড করছে, ঠিক আছে? সেগুলো আপনাকে একটু দেখতে হবে। তো এখানে আমি এই দুটো চ্যানেল দেখালাম। এবার কিভাবে আপনি ভিডিও ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দেবো। দেখুন জাস্ট আমি এখানে এই চ্যানেলটা লিখে সার্চ করলাম। সার্চ করার পর আমার সামনে এই চ্যানেলটা ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখুন এখানে কিন্তু একটা স্টোরি রয়েছে। তারা চাইনিজ ভাষায় একটা স্টোরি ক্রিয়েট করেছে। আপনাকে ভিডিওটা দেখে একটু বুঝতে হবে, বোঝার পর আপনার মনের মতন একটা স্টোরি রেডি করতে হবে। এটাই হচ্ছে আপনার কাজ। সুতরাং আপনাকে এই স্টোরি ক্রিয়েট করার জন্য দিনে মাত্র এক থেকে দুই ঘন্টা টাইম দিতে হবে। আপনি যদি এক থেকে দুই ঘন্টা দিনে টাইম না দিতে পারেন তাহলে আপনি কোনো কাজই সফলভাবে করতে পারবেন না। যেখান থেকে আপনার ইনকাম আসবে সেখানে অবশ্যই আপনার ক্রিয়েটিভিটি আপনাকে একটু ভাবতে হবে এবং একটু কিন্তু আপনার সময় ব্যয় করতে হবে। তো এখানে জাস্ট দেখুন ভিডিওটা প্লে করলাম, দেখুন ভিডিওতে একটা স্টোরি রয়েছে, ঠিক আছে ঠিক আছে জাস্ট ভিডিওটা দেখবেন, খুব সুন্দরভাবে ভিডিওটা দেখবেন একের পর এক। ভিডিও দেখে আপনি আপনার মনের মতন করে একটা স্টোরি রেডি করবেন। এই ভিডিও ডাউনলোড করবেন কিভাবে? ডাউনলোড করার জন্য জাস্ট আপনি শেয়ার অপশানের উপরে ক্লিক করবেন। শেয়ার অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে জাস্ট আপনি কপি লিঙ্কের উপরে ক্লিক করবেন, লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর আপনি প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনি কি করবেন, প্লে স্টোরে সার্চ করবেন ভিডিও ডাউনলোড। ভিডিও ডাউনলোড লিখে সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার পর আপনার সামনে অনেক অ্যাপ্লিকেশন শো করবে, আপনি এই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করবেন, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশান ডাউনলোড করার পর ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর জাস্ট দেখুন আমার সামনে কিন্তু এই অ্যাপ্লিকেশানটা শো করছে, জাস্ট ক্লিক করলাম। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এরকমভাবে চেপে ধরবেন, চেপে ধরার পর পেস্টের অপশান শো করবে। এখানে পেস্টে ক্লিক করলেই লিঙ্কটা এখানে শো করবে, ঠিক আছে। জাস্ট আপনি এই তীরের ওপরে ক্লিক করবেন, ঠিক আছে, সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু ভিডিওটা শো করা শুরু করবে। দেখুন ভিডিওটা আসলো, জাস্ট আপনি ভিডিওটা একটু প্লে করবেন, ঠিক আছে। যখনই প্লে করবেন তখন কিন্তু আপনার এই ডাউনলোড অপশানটা শো করা শুরু করবে। এই ডাউনলোড অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি জাস্ট ডাউনলোড অপশানের উপরে ক্লিক করবেন, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডাউনলোড অপশানের উপরে ক্লিক করবেন। আপনার ভিডিওটা ডাউনলোড হতে শুরু করবে। দেখুন আমার ভিডিও কিন্তু ডাউনলোড হতে শুরু করলো। এরকমভাবে আপনার ভিডিও ডাউনলোড শুরু হয়ে যাবে। ডাউনলোড শুরু হয়ে যাওয়ার পর আপনার গ্যালারিতে সেই ভিডিওটা শো করবে। আমার এই ভিডিওটা দারুণ পছন্দ হয়েছে, ঠিক আছে। আমি এই ভিডিওটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমি লিঙ্ক আবারও এখানে পেস্ট করেছি, এখানে ক্লিক করলাম, এখানে ডাউনলোড অপশানের উপরে ক্লিক করলাম, আমার এই ভিডিওটাও ডাউনলোড হতে শুরু করলো। তো এখান থেকে আমি দুটো ভিডিও ডাউনলোড করছি। এখানে দেখুন আমার গ্যালারিতে একটা ভিডিও ডাউনলোড হয়ে গেছে। দেখুন এই যে ভিডিওটা, ঠিক আছে।
এই ভিডিওটা আমার ডাউনলোড করা হয়ে গেছে, ঠিক আছে। এবার এই ভিডিও নিয়ে আমি একটু এডিট করব, ভয়েস ওভার করব, ঠিক আছে। ভয়েস ওভার করে প্রপারভাবে একটা ভিডিও রেডি করব। কিভাবে করবেন এ টু জেড দেখিয়ে দেবো। আমি এখানে আপনাকে ক্লিয়ারভাবে দেখিয়ে দিলাম এই অ্যাপ্লিকেশান থেকে কিভাবে আপনি ভিডিও ডাউনলোড করবেন। আমার কিন্তু ভিডিও ডাউনলোড কমপ্লিট, একটা কমপ্লিট, একটা কমপ্লিট, ঠিক আছে। তো আরেকটা ভিডিও ডাউনলোড হচ্ছে। তো এরকমভাবে আপনাকে ডাউনলোড করতে হবে এই অ্যাপ্লিকেশান থেকে। এই অ্যাপ্লিকেশান থেকে এখানে বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে, অনেক ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। কন্টেন্টের অভাব আপনার কখনোই হবে না। এবার আপনি কিভাবে ভয়েস ওভার করবেন, আমাদের ভিডিও ডাউনলোড কমপ্লিট, ডাউনলোড হয়ে গেল। এরপর আপনি কাইনমাস্টার অ্যাপ্লিকেশান ব্যবহার করতে পারেন, বা ইনশট ব্যবহার করতে পারেন, বা ভিএন, এই তিনটে অ্যাপ্লিকেশনের দ্বারাই আপনি ভিডিও এডিট করতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি ইউজ করব কাইনমাস্টার। কাইন মাস্টারের লিঙ্কও এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে, ওই চ্যানেলে আপনি জয়েন হওয়ার পর লিঙ্কটা পেয়ে যাবেন। সম্পূর্ণ ফ্রিতে আপনি ইউজ করতে পারেন, কোনো ওয়াটারমার্ক শো করবে না। এখানে জাস্ট কাইন মাস্টারটা আমি ওপেন করলাম। ওপেন করার পর আমার সামনে এখানে দেখুন কাইন মাস্টারটা লোডিং হচ্ছে, ঠিক আছে। এরপর আমি কি করব, এখানে ক্রিয়েট নিউয়ার ওপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখুন আমার সিক্সটিন is to nine এই রেশিওটা সিলেক্ট রয়েছে। আমি নাইন is to sixteen, যেহেতু ইউটিউব শর্ট ক্রিয়েট করব আমরা, সেই জন্য আমরা নাইন is to সিক্সটিনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করব। ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা কি করব, যে ভিডিওটা ডাউনলোড করলাম সেই ভিডিওটা সিলেক্ট করব। দেখুন আমরা ভিডিওটা সিলেক্ট করলাম, এখানে কিন্তু আমাদের ভিডিওটা শো করা শুরু করলো। এবার আমরা এই ভিডিওটাকে এডিট করব, এখানে ভয়েস ওভার অ্যাড করব। অ্যাড করলেই আমাদের একটা প্রপার কন্টেন্ট রেডি হবে। আমরা যদি ভয়েস ওভার অ্যাড না করি তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে না, কপিরাইট আসবে না, কিন্তু মনিটাইজ হবে না। কারণ ইউটিউব সবসময় চায় আপনি আপনার নিজের ক্রিয়েটিভিটি অবশ্যই আপনার কন্টেন্টে যেন দেন, এটাই কিন্তু ইউটিউব চায়। সেজন্য অবশ্যই আপনার নিজের ক্রিয়েটিভিটি অ্যাড অবশ্যই করতে হবে। আর এই ক্রিয়েটিভিটি আপনার নিজের ভয়েসের মাধ্যমে ফুটে যাবে। আপনি আপনার নিজের ভয়েস দেবেন, দিলেই আপনি ফেয়ার ইউজ পলিসির মধ্যে চলে আসবেন, আপনার চ্যানেলটা আরামসে মনিটাইজ হয়ে যাবে, আপনি অনায়াসে ইনকাম শুরু করতে পারবেন। যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার এই চাইনিজ ভিডিও নিয়ে কাজ করে তারা অবশ্যই ভয়েস ওভার অ্যাড করে, তারা তাদের নিজের মতো করে একটা স্টোরি টেলিং করে। এরকমভাবে আপনাকেও ক্রিয়েট করতে হবে। এবার দেখুন এই যে ভিডিওটা আমাদের সামনে শো করছে, ঠিক আছে, এই ভিডিওটা আপনাকে বরং বাদ দেখে নিতে হবে। দুই থেকে তিনবার দেখবেন, দেখলে আপনার মাথায় একটা আইডিয়া চলে আসবে। চাইনিজ ভাষা আপনি না বুঝলেও আপনি ভিডিওটা দেখে বুঝতে পারবেন এই ভিডিওর আসল সারাংশ কী, এই ভিডিওর স্টোরিটা কী, সেটা আপনি বুঝতে পারবেন। তো এখানে আমি দেখুন ভিডিওটা দেখব, ঠিক আছে, ভিডিওটা প্লে করলাম, ঠিক আছে, ভিডিওটা প্লে করলাম, এখানে ভিডিওটা দেখলাম, ঠিক আছে। দেখুন আসলো সাইকেল নিয়ে, তার পিছনে একটা মেয়ে রয়েছে, মানে তার গার্লফ্রেন্ড হবে হয়তো। তো এবার আমি ভিডিওটা দেখে নিয়েছি, স্টোরিটা আমার পুরোপুরি ক্লিয়ার। এবার আমি কি করব, এখানে রেকর্ড অপশানে ক্লিক করব। রেকর্ড অপশানে ক্লিক করে জাস্ট স্টার্টে ক্লিক করে আমাকে ভয়েস ওভার করতে হবে। ভয়েস ওভার করার আগে অবশ্যই আপনি কি করবেন, এই যে ভিডিওটা রয়েছে না, এই ভিডিওর ওপরে ক্লিক করবেন, এই মিক্সারের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে ভলিউমটা রয়েছে, এই ভলিউমটা আপনি একদম লো করে দেবেন, অরিজিনাল ভয়েসটা অবশ্যই লো করে দেবেন। এবার আপনি এখানে সাউন্ড এফেক্ট, ভয়েস এবং মিউজিক এগুলো অ্যাড করবেন আপনার ভিডিও অনুযায়ী। এখান থেকে আমরা ভয়েস ওভারটা করব, তার জন্য আমরা রেকর্ড অপশানে ক্লিক করব, স্টার্টে ক্লিক করব। কিরে বন্ধু, গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিস? দেখ আমার সাইকেলের পিছনে আমার গার্লফ্রেন্ড, তুই গাড়ি নিয়ে একা একা বেকার বসে রয়েছিস, পাশে কেউ নেই, কোনো গার্লফ্রেন্ড নেই। দেখ আমার ভাঙা সাইকেলের পিছনে আমার গার্লফ্রেন্ড রয়েছে। তো এরকমভাবে তাকে হাসি মজার ছলে কিন্তু বলছে, ঠিক আছে। এরপর হঠাৎ মাত্র তার গার্লফ্রেন্ড তার সাইকেল থেকে তার বন্ধুর গাড়িতে চলে যায়, আর সাইকেল নিয়ে এসে বোকার মতো বসে থাকে, ঠিক আছে। এবার সে বলে যে এবার সাইকেল ফেলেই দেবো, এবার গাড়ি কিনতেই হবে। তো এরকমভাবে জাস্ট ভয়েস ওভার করতে হবে। আমি জাস্ট কনসেপ্টটা দিয়ে দিলাম, আপনি যখন করবেন এর থেকে বেটার হবে, ঠিক আছে। এরপর আপনি এখানে মিউজিক অ্যাড করবেন, মিউজিক অ্যাড করে খুব সুন্দরভাবে একটু এফেক্ট অ্যাড করবেন। কোনো কোনো জায়গায় আপনি চাইলে ক্রপ করতে পারেন, ট্রিম করতে পারেন, ঠিক আছে। এবং আপনি মুভমেন্টকে এখানে কিন্তু এখান থেকে ক্রপ করে দেখুন আমি ট্রিম করলাম, ঠিক আছে, একটু স্প্লিট করে দিলাম। এই যে পোর্শনটা, এটা আমি কি করতে পারি, এখানে কিন্তু আমি জুম করতে পারি হালকা, ঠিক আছে, এখানে জুম করতে পারি হালকা, এরকমভাবে জুম করতে পারি, ঠিক আছে। এরকমভাবে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করার পর জাস্ট আপনি এই ভিডিওটা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এক্সপোর্ট করবেন। অবশ্যই ব্যাকগ্রাউন্ডে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবেন এবং সাউন্ড এফেক্ট সমস্ত সব কিছু প্রপারভাবে ইউজ করবেন। আপনাকে জাস্ট ভয়েস ওভারটা প্রপারভাবে করতে হবে, করলেই আপনার ভিডিওতে অডিয়েন্স রিটেনশন বেশি আসবে। সেই জন্য অবশ্যই এটা প্রপারভাবে করবেন। এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পর সেভ অ্যাজ ভিডিওর উপরে ক্লিক করবেন, আপনার ভিডিওটা সেভ হওয়া শুরু হয়ে যাবে। ভিডিও সেভ হওয়ার পর আপনি এই ভিডিও ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করে সেই চ্যানেলে রেগুলার আপলোড করতে শুরু করবেন। রেগুলার আপনি দুই থেকে তিনটে ভিডিও আপলোড করবেন প্রথম অবস্থায়, তিন চারটে ভিডিও রেগুলার আপলোড করবেন। যেহেতু আপনি ভয়েস ওভার করছেন, আপনাকে কোনো খাটতে হচ্ছে না, এরকম ভিডিও বানাতে হচ্ছে না, তো এখানে জাস্ট আপনাকে রেগুলার আপলোড করতে হবে। রেগুলার আপলোড করার পর দেখতে পাবেন আপনার ভিডিও অটোমেটিক্যালি ভাইরাল হতে শুরু করবে, কারণ এই সমস্ত ভিডিও অডিয়েন্স পছন্দ করে। এবং এই কন্টেন্ট আপনি ফেসবুকে আপলোড করা শুরু করবেন। ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করবেন, সেই পেজে আপনি জাস্ট রিলসে আপলোড করবেন। এইভাবেই অনেক ক্রিয়েটার চাইনিজ ভিডিও ডাউনলোড করে নিয়ে ইউটিউবে আপলোড করে ইউটিউব থেকে মাসে মোটা টাকা ইনকাম করছে, আপনিও এইভাবেই চাইনিজ অ্যাপ্লিকেশান থেকে ভিডিও ডাউনলোড করে নিয়ে ইউটিউব ফেসবুকে আপলোড করে ইউটিউব ফেসবুক থেকে মাসে মোটা টাকা ইনকাম করতে পারবেন। তবে লং টাইম আপনি যদি ইনকাম করতে চান এবং আপনার নিজের ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করতে চান, তাহলে অবশ্যই আপনাকে নিজের ফেস ভ্যালু ক্রিয়েট করতে হবে। আপনি চাইলে এই Copy Paste কন্টেন্ট দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করে নিতে পারেন, কিন্তু আপনি কতদিন করবেন এবং লং টাইম টিকে থাকতে পারবেন কি না সেটার গ্যারান্টি কিন্তু কেউ দেবে না। সেই জন্য অবশ্যই আপনি যদি আপনার নিজের ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করতে চান তাহলে আপনি আপনার নিজের কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন। আর আপনি যদি Copy Paste করে কাজ করতে চান, যদি আপনার হাতে সময় কম থাকে এবং ইউটিউবে জাস্ট ইনকাম শুরু করতে চান, তাহলে অবশ্যই এই কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন। এই কন্টেন্ট নিয়ে অনেকে কাজ করে অলরেডি এক কোটি দুই কোটি টাকা ইনকাম করে নিয়েছে, অনেকে অনেক অনেক টাকা ইনকাম করে নিয়েছে। আপনারা অনেকেই এই সম্পর্কে জানেন না। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এরকম ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতে হয়। যদি আপনার এই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। এবং এই ভিডিওতে আপনি যদি একটা লাইক না করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে নেবেন এবং এই ভিডিও সেই বন্ধুকে শেয়ার করবেন যে ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করতে চায়। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনার ইনকাম একদিন অবশ্যই শুরু হবে। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।